নিয়ে আসছেন হযরত মাওলানা জসিম উদ্দিন খতিব, সম্মানিত খতিব, আকরান বাজার মসজিদ।
খুবই ভারাক্রান্ত হৃদয়ে এখানে দাঁড়িয়েছি। আলোচনা যা করব, আমরা প্রতিবাদ যা জানাবো, আমাদের হৃদয়ে যে রক্তক্ষরণ হচ্ছে সেটা ইতিপূর্বে আমাদের যারা বক্তব্য দিয়েছে প্রত্যেকের কথা একটাই, কিন্তু খুবই আক্ষেপের সাথে বলতে হয়, ভূমিকা ছাড়াই বলছি, এই আমাদের পার্শ্ববর্তী দেশ আমাদের আজন্ম শত্রু এবং ইসলাম মুসলমানদের আজন্ম শত্রু। এটার ইতিহাস যদি দেখেন, বহু আগ থেকে এরা রাসূলের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে এরা কটূক্তি করেই যাচ্ছে। রঙ্গিলা রাসূল নামে একটা বই লেখা হয়েছিল, রাজপাল যেটার প্রকাশক ছিল, একে ইলমুদ্দিন নামক এক কাঠমিস্ত্রি তাকে হত্যা করে আল্লাহর রাসূলের মান মর্যাদাকে সমুচ্চ করেছিল। আজকে ওই ভারতে বসে এই যে বদমাশ রামগিরি মহারাজ, সে রাসূলের বিরুদ্ধে কটূক্তি করেছে। সে যদি আজকে বাংলাদেশে থাকতো, ওর কত বড় বুকের পাটা, ওর কত বড় কলিজা, ওর কত বড় জিহ্বা আমরা দেখিয়ে দিতাম। কিন্তু সেই হিন্দু যারা অভদ্র, যারা গরুর মুত খায়, দুধ খেতে চায় না, গরুর মুত খেয়ে যারা বসবাস করে, এই ধরনের অভদ্র, ওদের মুখ দিয়ে থেকে ভালো কথা আর কি বের হবে? আমরা এই রামগিরি মহারাজ এর ফাঁসি চাই এবং এটাকে ওই মহারাজ্যের যে বিধায়ক নীতেশ রানে ও যে সমর্থন করেছে, মুসলমানদেরকে আঘাত করবে মসজিদে যে এই ধরনের বক্তব্য দিয়েছে, এই দুইজনকেই আমরা ভারত সরকারকে বলবো এদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। নচেত আমি এই বাংলাদেশ সরকারকে বলবো যে ভারতের যে কি বলে আপনার রাষ্ট্রদূত রয়েছে, একে ডেকে এনে একে কঠিন হুঁশিয়ারি দিয়ে আমাদের বাংলার প্রত্যেকটা মানুষের পক্ষ থেকে প্রতিবাদ স্বরূপ ভারতের এই রাষ্ট্রদূতকে বাংলাদেশ থেকে বহিষ্কারের দাবি জানাচ্ছি। আমরা রাসূলের প্রেমে নিজেদের জীবনকে উৎসর্গ করতে রাজি। আমরা সবাই রাজি আছি না? ইনশাআল্লাহ আমরা রাজি। এই কথা বলে আমি আর বক্তব্য শেষ করছি।